আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি, আজকে ভৈমী একাদশী পারন। এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকালে খুব তাড়াহুড়া ছিল, এর জন্য যে আমি এখানে সিম দিয়ে ডাল করেছি, এটা দেখাইতে পারি না ভিডিওটা, রান্নাটা করে ফেলেছি সকাল সকাল। আর আজকে সানডে, এমনিতেও হচ্ছে স্কুল খোলা, বাচ্চার বাবার, তো সবটা ভিডিও করা যায়নি। তো আর এদিকে যে টমেটো টক, টমেটো এখন প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন কতগুলা টমেটো এনেছি, প্রায় 5 কেজির মতো, 5 কেজির উপরেই হবে, একদম ফ্রেশ টমেটো। এই টমেটোগুলো দিয়েই টক করে রেখেছি। আর বেগুন কেটে রেখেছি এখানে, বেগুনগুলা অনেকদিন হয়ে গেছিল, তারপরে যে জলে ভিজিয়ে রাখছি। বেগুন সবসময় কাটার পর জলে ভিজিয়ে রাখবেন। এখানে এদিকে ভাতটা হয়ে গেছে, আমার মাছ ঝরাইতে হবে, আমি মাছটা ঝরিয়ে তারপর আসছি। আমি ভাতটা মাছ ঝরিয়ে নিয়েছি, এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। আজকে শুধু আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বড়াটা করি। এই এখানে কিছু চালের গুঁড়া নিয়ে নিয়েছি, বাঁধাকপির বড়াটা দিব, আর বেগুন এটা পরে দেবো, এটা সাইড করে রেখে দিই। এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এখানে যে আমার মশলা রেডি, এই যে লবণও নিয়ে এসেছি, মোটামুটি সব রেডি। আমি এখন ডালটা সরিয়ে রাখছি। আমি সবগুলো এখন এখানে নিয়ে আসলাম। এখানে কি হয় যে জানালা দিয়ে আলো আসে, এতে কি হয় এখানে একটু ভিডিও করতে সুবিধা হয়, এই যা অন্য কিছু না। তো আমি প্রথমে একটু লবণ নিয়ে নিচ্ছি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর অল্প একটু নিই জিরে গুঁড়ো, দিলেও হয় না দিলেও হয়। আর এখানে চালের গুঁড়ো, আর একটু আটা দিতে হবে। চালের গুঁড়ো তো মেশিনে ভাঙানো, এগুলো একটু সুজি সুজি, তো আমি আর একটু আটা দিয়ে দিচ্ছি। এখন একটু শুকনো হাতে মেখে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। এবার ভালো করে মেখে নিলে সুন্দর করে সবগুলোর সাথে লেগে যায়। আর এদিকে আমি প্রথমে চুলোটা ধরে দিচ্ছি। তেলটা দিয়ে দিব এখন। বেশ অনেকটাই তেল দিয়ে দিলাম, কারণ বেগুনের বড়াটাও হবে, অনেকগুলো ভাজা পোড়াই হবে।
আর এদিকে কপিটার মধ্যে একটু জল দিয়ে দিব। তাহলে সেরকম কিছু না। ওই যে দেখেন আমার ইঁদুর ছানা। হ্যাঁ বাবান, হ্যাঁ হ্যাঁ, ভাত রেসে বা বলে, বা রান্না করছি বাবা। সে সব সময় দুষ্টুমি করে, রান্নার সময় আসবে কয়েক গোড়ান। এই যেদিকে দেখেন, আমি এখন একটু ভালো করে মেখে নিব। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একটু এখান থেকে কম কম করে দিয়ে দিব। আপনারা পারণের দিন কে কি কি রান্না করলেন এটা আমাকে জানাবেন, আর কে কে একাদশী করেন। আজকে কিন্তু অনেক ভালো একটা একাদশীর পালন ছিল। সকাল 10টা 29 মিনিট পর্যন্ত বাংলাদেশে পালনের টাইম ছিল। তো তখন সকালবেলা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এগুলি হচ্ছে দুপুরের জন্য করতেছি। সকালে ওই যে তাড়াহুড়া থাকে তো, মেয়ের স্কুল আছে, মেয়ের বাবার স্কুল থাকে, এই জন্য তাড়াহুড়া করে ডাল টক আর একটা ভর্তা দিয়েছিলাম, মানে সিদ্ধ ভাত নামিয়ে দিয়েছি। ওরা টিফিন নিয়ে চলে গেছে স্কুলে। তারপর ধীরে সুস্থে আমরা পালন টালন করে, অবশ্যই তো পূজা তো দেওয়াই লাগছে সকালে, গোপসোনারে পূজা দিয়ে তারপরে যে রান্নাটা শেষ করেছি। আর এখন দুপুরের জন্য এই যে বড়া করতেছি। আসলে নিরামিষের দিন একটু ভাজা পোড়াটা খাওয়া হয়, এমনি সপ্তাহে বড়াটা একটু কমই, কিন্তু এই নিরামিষের দিনে একটু আমার শাশুড়ি বড়া টড়া খেতে পছন্দ করে। তো আমি দেখেন কথা বলতে বলতে সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এদিকে বড়াটা হতে থাক, আমি যে ডালটা নামিয়ে নিচ্ছি। আপনারা কে কে সিম দিয়ে ডাল খেতে পছন্দ করেন? এই সময় কিন্তু সিম দিয়ে, এটা হচ্ছে মটরের ডাল, সিম দিয়ে মটরের ডাল কিন্তু বেশ লাগে। বড়াগুলো উল্টিয়ে দিই।
মাঝখানে কয়দিন মানে সবজি এত সস্তা ছিল, এখন আবার কিন্তু এই যে কপির দামটা বেড়ে গেছে। তো ভাবতেছি কিছু ফ্রোজেন করে রাখবো। আর এই যে টমেটো, এতগুলো টমেটো এনেছে, এগুলো দিয়ে মেয়ে বলতেছে এগুলি দিয়ে মাম ইট সস বানিয়ে দাও তাকে। তো ভাবতেছি কিছু টমেটো দিয়ে সস বানাবো আর কিছু ফ্রোজেন করে রেখে দিব, কারণ এখন যে সস্তা সবজি সারা বছর কিন্তু পাওয়া যাবে না। আর কিছুদিন পরে রোজা আসতেছে, তখন তো মানে সব কিছুর দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। আমি দেখাবো কিভাবে, একদিন বানাবো একটা ভিডিও ফ্রোজেন কিভাবে করে রাখা যায়। আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এই যে আমার এই ছেলেকে তারপরে এই যে সারা বছরই গাজর টমেটো এগুলি দিয়ে খিচুড়ি করে খাওয়াই, ছোট ও, কারণ এভাবে ফ্রোজেন করে রাখি, পরে সারা বছরে ওকে ফ্রোজেন সবজি দিয়ে খাওয়াই। কারণ এই টমেটোগুলো এখন 20 টাকা কেজি, আর এক মাস পরে যখন রোজা শুরু হয়ে যাবে বা রোজার পরবর্তী সময়ে এই টমেটোর দামই হয়ে যাবে 200 টাকা কেজি, 100-200 টাকা কেজি, যেগুলি হচ্ছে আমাদের মতো মধ্যবিত্তদের নাগালের একদম বাইরে চলে যায়। 200 টাকা 250 টাকা কেজি টমেটো কিনে খাওয়া তো সম্ভব না। এরকম সব কিছুর দামই বাড়তে থাকে। একজন কাগজ নিয়ে আসছে। এই যে আমার বড়াটা হয়ে গেছে, মচমচা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এদিকে যে বেগুনগুলা এতক্ষণ ভেজানোই ছিল, এখন আমি সুন্দর করে এই যে পিঠগুলা সুন্দর করে কেটে নেওয়া আছে যাতে মশলাটা ঢুকে। এখন আমি জলগুলো ঝরিয়ে নিয়ে আসছি। ওইদিকে থালাটার মধ্যে আমি বড়াগুলো নামিয়ে রাখি, এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব। এটাতে নামাইতে দেরি হবে, আচ্ছা এই সাইড করা থাক, এভাবে সাইড করা থাক, তেলটাও বের হয়ে যাবে, গরমও থাকবে। আমি বেগুনগুলো জলটা ঝরিয়ে এখানে নিয়ে নিচ্ছি। কয়েকটা বেগুন আমি পিঠালি দিয়ে দিব আর কয়েকটা পিঠালি ছাড়া দিব। পিঠালি বলতে মানে বেসন ছাড়া, শুধু হলুদ মরিচ আর লবণ দিয়ে। হ্যাঁ, কি করছো বাবান তুমি? কি করছো তুমি? বলি এনে কি করতেছো? প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
এটা হয়ে গেছে, আমি এখন এটা এইভাবে দিয়ে দিব। আর কয়েকটা আমি পিঠালি দিয়ে দিব, যে কয়টা জায়গা হয় এটা দিয়ে দিলাম। এগুলি ভাজা হোক, তারপর এটার মধ্যে আমি একটু চালের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু আটা দিয়ে দিলাম। গুলা প্রায় ভাজা হয়ে এসেছে, আমি উল্টে দিচ্ছি। আপনারা কে কে এরকম করে বেগুন খেতে পছন্দ করেন? গরম ভাতের সাথে এরকম একটা বেগুন ভাজা, সাথে একটু ঘি হলে কিন্তু বেশ জমে যায়, আর একটা কাঁচা লঙ্কা। আমার বিশেষ করে আমার আর আমার মেয়ের এরকম পিঠালি ছাড়া এরকম বেগুন ভেজে গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে। আর আমার শাশুড়ি আর শাশুড়ির ছেলে দুইজনের হচ্ছে এরকম পিঠালি দিয়ে বেগুন ভাজা পছন্দ। আর আমার শ্বশুরের জন্য হচ্ছে এই যে বাঁধাকপির বড়া, কারণ সে তার একটু অ্যালার্জির সমস্যা, সে বেগুন কম খায়। এখন এগুলো, আচ্ছা আপনাদের মধ্যে কে কে যে কোভিডের নেওয়ার পরে অ্যালার্জির সমস্যা হয়েছে? আমি আর জল দিব না, যে এরকম করে হালকা একটু দিলে দেওয়া যায়। বেড়ে গেছে ওনার কোভিডের ইনজেকশনটা নেওয়ার পরে অ্যালার্জির সমস্যা বেড়ে গেছে। আপনাদের মধ্যে কি কেউ এরকম হয়েছে আমাকে জানাবেন। তো সবকিছু শেয়ার করি আপনাদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনার ভিডিওটি দেখেন, আমার খুব ভালো লাগে। আর এইভাবে টুকটুক করে হাঁটতে হাঁটতে দেখা যায় যে শুরু করছিলাম, এখন প্রায় 450-র মতো আমার সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা যদি এভাবে পাশে থাকেন তাহলে বাকি পথটুকু এভাবেই পার করতে পারবো। তো প্লিজ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
ভাজাটা হয়ে আসছে। আর এই যে দেখেন, সে তার দিদি এখনো স্কুল থেকে আসে নাই, দিদি আসে নাই এখনো, দিদি এখনো স্কুল থেকে আসে নাই না, দিদি এখন আসে নাই, এই জন্য তার মন ভালো না। দিদি আসলে দুজনে মিলে দুষ্টুমি করতে পারবে। বাবা তুমি একটা বড়া খাবা? তুমি একটা বড়া খাবা? বড়াগুলো সবগুলো নামিয়ে নিচ্ছি, এগুলো নামিয়ে নিই। দিদি আসছে, দিদি হ্যাঁ লা লা এখন দেখছেন গান গাইতেছে, তার দিদি আসছে তো খুশি। একদম মচমচে ক্রিস্পি হয়ে গেছে। এই বড়াগুলা সন্ধ্যাবেলা হচ্ছে টমেটো সস দিয়ে খেতে পারেন স্ন্যাক্স হিসেবে, অনেক মুচমুচে হয়। ওই যে দেখছেন, এই তো নেয় না, তোমার গরম গরম গরম, এটা গরম গরম বাবা। আমি এগুলিও নামিয়ে নিব, এগুলিও হয়ে গেছে। হ্যাঁ বাবা, কি হয়েছে বলো? দিদি কোথায়? দিদি যাও, দিদি দেখো গা। এটা গরম। এই যে এখন আমি এই যে বেসনের এগুলা দিয়ে দিচ্ছি। এখন এখানে একটু বেসন ছিল, আমি গাছ থেকে কয়েকটা পুঁই শাকের পাতা ছিঁড়ে আনছি। পুঁই শাকের পাতা আবার আমার শাশুড়ি বিরাট পছন্দ, এর জন্য পুঁই শাকের পাতা দিয়ে কয়েকটা বড়া দিয়ে রাখবো। খুব বেশি হবে না, দুই তিনটাই হবে। আমি এই বড়াগুলো উল্টে দিচ্ছি, এখন এই সাইড দিয়ে এই পুঁই শাকের বড়াগুলো দিয়ে দিব। আজকে সব ভাজা করে দিই। আর কে কে ভাজা পোড়া খেতে পছন্দ করে? ছোট ছোট করে চাপটা দিলাম, তাহলে তাড়াতাড়ি বড়াগুলো আমি উল্টে দিচ্ছি, এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
এই যে ভাজা হয়ে গেছে বড়া। তো এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছি। এখানে একটা বেগুনের বড়া দিলাম, দুইটা বাঁধাকপির বড়া, আর একটা পিঠালি দিয়ে বেগুনের বড়া। এখানে বাঁধাকপির ঘন্ট, পরে যে ডাল নিয়ে নিয়েছি বাটিতে, আর টক তো আছেই। এই তো আজকে আমাদের একাদশী পারণের খাবার এ পর্যন্তই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এরপর আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।